নমস্কার, আমি astrosreedeep। দু হাজার পঁচিশ সালের অন্তিম মাস ডিসেম্বর, আর এই ডিসেম্বর মাসে মকর রাশির জাতক জাতিকাদের বিভিন্ন বিষয় অর্থাৎ স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্ম, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়ে ভাগ্য কতটা অনুকূলে থাকবে এবং কোন কোন ক্ষেত্রে প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে আজকের আলোচনার বিষয় সেটাই। তবে মূল আলোচনা যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত ডিসেম্বর মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে রাশিগত ফলাফল, তার সাথে মকর রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশিভাবের অধিপতি শনি তৃতীয় মার্গী অবস্থায় অবস্থিত, সাথে চন্দ্রের অবস্থান। চন্দ্র প্রতি দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশি থেকে আরেক রাশিতে অধিষ্ঠিত হন। বাকি গ্রহদের মধ্যে দ্বিতীয় রাহুর অবস্থিতি, বৃহস্পতি সপ্তমে অবস্থান, অষ্টমে কেতু, দশমে বুধ, একাদশে রবি, মঙ্গল এবং শুক্রের অবস্থিতি। এই হচ্ছে সার্বিকভাবে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের শুরুতেই গ্রহদের অবস্থান এবং ডিসেম্বর মাসে বিভিন্ন সময় বিভিন্ন গ্রহের রাশি পরিবর্তন। সুতরাং এই যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে মকর রাশির কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতা, সেই আলোচনাই করব। প্রথমেই আসবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। রাশির থেকে যেহেতু স্বাস্থ্য জানা যায়, রাশিভাবের অধিপতি তৃতীয় রাশিতে অবস্থিত, সাথে পঞ্চম ভাবের অধিপতি শুক্র, ভাগ্যভাবের অধিপতি বুধ, তাদের অবস্থানটাও কিন্তু যথেষ্ট শুভ। অর্থাৎ শুক্রের অবস্থান একাদশ রাশিতে মাসের কুড়ি তারিখ পর্যন্ত, ভাগ্যভাবের অধিপতি বুধ মাসের শুরুতেই দশম রাশিতে এবং রাশি পরিবর্তন করে ছয়ই ডিসেম্বর একাদশ রাশিতে অবশ্যই থাকবে উনত্রিশ তারিখ পর্যন্ত। তো গ্রহদের এই যে সার্বিকভাবে শুভ অবস্থান, তার পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য কিন্তু যথেষ্ট শুভত্বের দিকেই নির্দেশ করছে মকর রাশির জাতক জাতিকাদের। তবে কুড়ি তারিখ রাশি পরিবর্তন করে পঞ্চম রাশির অধিপতি এবং দশম রাশির অধিপতি শুক্র যখন একাদশ রাশি থেকে দ্বাদশ রাশিতে প্রবেশ করবে, সেই সময়টা অর্থাৎ কুড়ি তারিখ থেকে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা অস্থিরতা, উদ্বিগ্নতা নিয়ে আসবে মকর রাশির জাতক জাতিকাদের। বিশেষত পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে, খাদ্য খাবার থেকে একটু সচেতন থাকতে হবে। গ্যাস, অ্যাসিডিটি, বদ হজমের কারণেও কিন্তু একটু কষ্টভোগের প্রবণতা থাকবে, সুতরাং একটু সচেতন থাকতে হচ্ছে। তবে সার্বিকভাবে বড় ধরনের কোনো সমস্যা আসবে না। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করেই কুড়ি তারিখ থেকে বাকি সময়টার মধ্যে একটা উদ্বিগ্নতা, অস্থিরতার মধ্যে রাখবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশির থেকে জানা যায়, পঞ্চম রাশির অধিপতি মাসের শুরুতেই একাদশ রাশিতে অবস্থিত এবং একাদশ রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবে স্বক্ষেত্রে পড়ার ফলে এবং তার সাথে সাথে ভাগ্যভাবের অধিপতি বুধ রাশি পরিবর্তন করে ছয়ই ডিসেম্বর এই একাদশ রাশিতে প্রবেশ করবে। সুতরাং ভাগ্যভাবের অধিপতি এবং পঞ্চম ভাবের অধিপতির স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়া, অর্থাৎ পঞ্চম ভাবে দৃষ্টি দেওয়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সফলতা আসবে। যে কোনো পরিকল্পনা এই সময় কিন্তু বাস্তবায়িত হবে। উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকলে সেই পরিকল্পনাও বাস্তবায়িত হবে। কুড়ি তারিখের আগে পর্যন্ত সময়টা কিন্তু যথেষ্ট শুভ। বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যদি কোনো রকম পরিকল্পনা থাকে কুড়ি তারিখের আগে সেই পরিকল্পনা বাস্তবায়িত করার একটা চেষ্টার মধ্যে থাকতে হবে। কুড়ি তারিখের পর থেকে, অর্থাৎ কুড়ি তারিখ রাশি পরিবর্তন করে পঞ্চম রাশির অধিপতি শুক্র যখন দ্বাদশ রাশিতে প্রবেশ করবে, এই সময় থেকে বাকি সময়টার মধ্যে পড়াশোনাকে কেন্দ্র করে কিন্তু বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। যে কোনো সিদ্ধান্ত কিন্তু এই সময় কোনো না কোনোভাবে কিন্তু একটা বাধাপ্রাপ্ত আসবে, কোনো না কোনোভাবে কিন্তু একটা প্রতিকূলতার মধ্যে ফেলবে। সুতরাং যে কোনো কাজ পড়াশোনাকে কেন্দ্র করে যে কোনো সিদ্ধান্ত সেটা কিন্তু বিশেষত কুড়ি তারিখের আগে করে নেওয়াটা বাঞ্ছনীয় হবে। অর্থনৈতিক ক্ষেত্র অর্থনৈতিক ক্ষেত্র যেহেতু আয় উপার্জন একাদশ রাশি থেকে জানা যায়, একাদশ রাশিতে একাদশ ভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথম সপ্তাহে অবস্থিত থাকবে এবং তার সাথে সাথে পঞ্চম দশম ভাবের অধিপতি শুক্র কুড়ি তারিখ অবধি অবস্থিত থাকবে। ভাগ্যভাবের অধিপতি বুধও ছ তারিখ থেকে রাশি পরিবর্তন করে আয়ভাবে প্রবেশ করবে। সুতরাং আয় উপার্জনে কিন্তু একটা ধারাবাহিকতা থাকবে, ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকবে আয় উপার্জনের জন্য। তবে ব্যয়েরও কিন্তু একটা প্রবণতা থাকবে, যেহেতু আয়ভাবের অধিপতি ব্যয়ভাবে প্রবেশ করবে, অর্থাৎ দ্বাদশ রাশিতে প্রবেশ করবে সাতই ডিসেম্বর, এই সময় থেকে বাকি সময়টার মধ্যে ব্যয়ের দিকটা কিন্তু একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। তাছাড়াও ধনভাবে যেহেতু রাহুর অবস্থান, কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে রাহুও কিন্তু একটা ব্যয় করানোর প্রবণতা রাখবে। সুতরাং পরিকল্পনা রাখতে হচ্ছে সঞ্চয়ের দিকটায়। আয় উপার্জন হলেও সঞ্চয় পরিকল্পনা করে কিন্তু একটু চলতে হবে। যারা চাকরিজীবী, কর্ম যেহেতু দশম রাশি থেকে জানা যায়, দশম রাশির অধিপতি শুক্র একাদশ রাশিতে অবস্থিত ভাগ্যভাবের অধিপতি মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ ছয়ই ডিসেম্বর কর্মরাশিতেই অবস্থিত থাকছে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট কিন্তু শুভত্বেরই নির্দেশ করছে। যেহেতু ভাগ্যভাবের অধিপতি এবং কর্মভাবের অধিপতি একসাথে একাদশ রাশিতে অর্থাৎ স্বপ্নপূরণের স্থানে, লাভ স্থানে অবস্থিত রয়েছে, তার পরিপ্রেক্ষিতে কর্মসংক্রান্ত বিষয়ে কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। কুড়ি ডিসেম্বর রাশি পরিবর্তনের আগে পর্যন্ত, কর্মভাবের অধিপতি রাশি পরিবর্তনের আগে পর্যন্ত কর্মসংক্রান্ত বিষয়ে কিন্তু এই সময়টা নাম যশ প্রভাব প্রতিপত্তি যেমন বৃদ্ধি পাবে, তেমনই এই সময় ভালো ইনক্রিমেন্ট হতে পারে, ভালো প্রমোশন হতে পারে। কর্মসূত্রে এই সময় দায়িত্ব বৃদ্ধি পাবে। সুতরাং কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কেরিয়ারে যথেষ্ট পরিমাণে শুভ প্রভাব নিয়ে আসবে, ভাগ্য যথেষ্ট সহায় থাকবে। কিন্তু কুড়ি তারিখ থেকে যেহেতু কর্মভাবের অধিপতি দ্বাদশ রাশিতে প্রবেশ করবে, কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা বাধা বিঘ্নতার মধ্যে নিয়ে আসবে, একটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন করবে। কর্মসূত্রে সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে, অযথা তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে যাতে কর্মজীবনের ওপর খারাপ কোনো প্রভাব না পড়ে সেটার দিকে যেমন নজর রাখতে হবে। কর্মসূত্রে এই সময় কিন্তু দূরে কোথাও যেতে হতে পারে, কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব নিতে হবে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা মানসিক উদ্বিগ্নতা, মানসিক অস্থিরতা অনেকাংশে বৃদ্ধি পাবে কুড়ি তারিখ রাশি পরিবর্তনের পর থেকে বাকি সময়টার মধ্যে, অর্থাৎ কর্মভাবের অধিপতি যখন দ্বাদশ রাশিতে প্রবেশ করবে সেই সময় থেকে যথেষ্ট পরিমাণে কিন্তু একটা অস্থিরতা, উদ্বিগ্নতা নিয়ে আসবে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। কুড়ি তারিখের আগে পর্যন্ত কমিউনিকেশন যথেষ্ট ভালো হবে, অর্থাৎ সকলের সাথে কমিউনিকেট করবে, আচার আচরণ ব্যবহারের মধ্যে দিয়ে মানুষকে আকর্ষণ করার একটা প্রবণতা থাকবে কর্মক্ষেত্রে। তেমনই তার ম্যানেজমেন্ট যথেষ্ট ভালো হবে, স্কিল যথেষ্ট ডেভেলপ করবে। যারা কোনো রকম সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, ট্যুর ট্রাভেলস কাজের সাথে যুক্ত রয়েছেন, টেকনিক্যাল কোনো ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ। তাছাড়াও যারা কোনো রকম কমিউনিকেশন বিষয়ের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ কুড়ি তারিখের আগে পর্যন্ত। সুতরাং মকর রাশি জাতক জাতিকারা যারা কর্মসূত্রে এই রকম ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে অবশ্যই কুড়ি তারিখের আগে পর্যন্ত। কুড়ি তারিখ থেকে বাকি সময়টা একটু সচেতনভাবে থাকতে হচ্ছে, যাতে কর্মজীবনের ওপর কোনো রকম খারাপ প্রভাব না পড়ে, একটু সচেতনভাবে চলতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্র শুভ, আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, তবে ব্যবসা কিন্তু খরচের পরিমাণও বাড়বে। সুতরাং ব্যবসা ক্ষেত্রে অযথা যাতে ব্যয় বৃদ্ধি না পায় সেদিকে যেমন সচেতন থাকতে হবে, ব্যবসা ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত যাতে ক্ষতি হতে না ক্ষতি না হয় সেদিকে নজর রাখতে হবে। ব্যবসা ক্ষেত্রে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসার কারণে যাতে কোনো রকম ক্ষতি না হয় নজর রেখে চলতে হবে। তবে শারীরিকভাবে কিন্তু এইগুলো যদি একটু নজর রেখে চলা যায়, ব্যবসা ক্ষেত্রে কিন্তু যথেষ্ট আয় উপার্জন আশা করা যাচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশি থেকে জানা যায়, পঞ্চম রাশির অধিপতি শুক্র একাদশ রাশিতে অবশ্যই থাকছে কুড়ি তারিখ রাশি পরিবর্তনে আগে পর্যন্ত, এবং সেখানেও অষ্টম রাশির অধিপতি রবিও অবশ্যই থাকবে। ভাগ্যভাবের অধিপতি বুধও ছ তারিখ রাশি পরিবর্তন করে একাদশ রাশিতে অবস্থিত। মাসের প্রথম সপ্তাহে একাদশ রাশির অধিপতি মঙ্গলও অবস্থিত থাকবে। সুতরাং এই সময় কিন্তু পার্টনারের জেদ, রাগ অনেকাংশে বৃদ্ধি পাবে, বিশেষত মাসের প্রথম ভাগে। পার্টনারের রাগ জেদ যেমন বৃদ্ধি পাবে, তেমন একটা ডমিনেটিং ডমিনেট করার মানসিকতাও কিন্তু অনেকাংশে দেখা দেবে। তবে মকর রাশির জাতক জাতিকা যারা রয়েছে, যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করে রিলেশন যাতে ভালো রাখা যায়, নিজস্ব চিন্তাভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে, নিজেকে যত পোলাইটলি রাখা যায় সম্পর্ক ভালো রাখার জন্য সেটা করতে হবে। অর্থাৎ আচার আচরণ ব্যবহারের মধ্যে একটা ঠান্ডা মানসিকতার মধ্যে দিয়ে চলতে হবে, নতুবা এই সম্পর্ক কিন্তু দূরত্ব তৈরি হবে। কিছু সময়ের জন্য নিজেদের মধ্যে কথা বন্ধ হতে পারে, দূরত্ব তৈরি হতে পারে। বিশেষত মাসের প্রথম ভাগটা একটু সচেতন থাকতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু বিশেষত শুভই বলা চলে। তবে মকর রাশি জাতক জাতিকাদের কথাবার্তা, আচার আচরণে কিন্তু একটু সচেতন থাকতে হবে। রাহু যেহেতু দ্বিতীয় স্থানে অবস্থিত, রাহুর ওপর মাসের প্রথম ভাগে মঙ্গলের দৃষ্টি, সুতরাং কথাবার্তা আচার আচরণে কিন্তু একটু সচেতন থাকতে হবে। এবং মাসের দ্বিতীয় ভাগে রাশিভাবের অধিপতির উপরেও মঙ্গলের একটা দৃষ্টি থাকবে। তার পরিপ্রেক্ষিতে নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে দাম্পত্য শান্তি বজায় রাখার জন্য নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে। নতুবা মাঝে মধ্যে কিন্তু নিজের আচার আচরণ ব্যবহারের কারণে দাম্পত্য ক্ষেত্রে কিন্তু একটা খারাপ প্রভাব নিয়ে আসবে। নিজেদের মধ্যে অযথা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা মতভেদ, মনোমালিন্য দেখা দেবে। আর মিথ্যে কথা বলার থেকে কিন্তু একটু দূরে থাকতে হচ্ছে। এই মিথ্যে কথা বলার জন্যও কিন্তু অনেকাংশে দাম্পত্য ক্ষেত্রে একটা পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সেদিকে কিন্তু একটু সচেতনভাবে থাকতে হচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছে। যাদের সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করেও কিন্তু বেশ কিছু শুভ প্রভাব নিয়ে আসবে। সন্তানের কোনো রকম পড়াশোনার ভালো রেজাল্টের কারণে হতে পারে, কেরিয়ার সংক্রান্ত কোনো রকম বিষয়কে কেন্দ্র করে হতে পারে, কিংবা অন্য কোনো অ্যাক্টিভিটিসের সাথে যদি সন্তান যুক্ত থাকে, তার মধ্যে দিয়েও কিন্তু মাসে কুড়ি তারিখের মধ্যে একটা ভালো কোনো সংবাদ আশা করা যায়। কুড়ি তারিখের পর বাকি সময়টা কিন্তু সন্তানকে নিয়ে কোনো না কোনোভাবে একটা ডিস্টার্ব অনুভব হবে, অর্থাৎ তার স্বাস্থ্য সংক্রান্ত বিষয়, কেরিয়ার সংক্রান্ত বিষয় কিংবা অন্য কোনো কারণে সেখানে কিন্তু একটা ডিস্টার্ব অনুভূত হতে পারে। কুড়ি তারিখের আগে পর্যন্ত সন্তানকে কেন্দ্র করে যথেষ্ট শুভ বার্তা বয়ে আসতে চলেছে। মকর রাশি জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকছে, কারণ ভাগ্যভাবের অধিপতি বুধ ছ তারিখ রাশি পরিবর্তনের আগে পর্যন্ত যেহেতু দশম রাশিতে অবস্থিত থাকবে, অর্থাৎ কোন পতি কেন্দ্রে অবস্থিত থাকবে সেটা যেমন শুভ, তেমনি এই কোনপতি আয় স্থানে, লাভ স্থানে, স্বপ্ন পূরণের স্থানে অবস্থিত হবে। সুতরাং যে কোনো বিষয়কে কেন্দ্র করে মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত মকর রাশি জাতক জাতিকাদের যে কোনো স্বপ্ন বাস্তবায়িত হবে, বিশেষত ছয়ই ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর এই সময়ের মধ্যে। সেটা কেরিয়ার সংক্রান্ত বিষয় হতে পারে, ব্যবসা সংক্রান্ত বিষয় হতে পারে, অন্য কোনো প্রফেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, দাম্পত্য জীবন, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হবে যদি নিজের সঠিক চিন্তাভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করা যায়, সঠিকভাবে ইমপ্লিমেন্ট করা যায়, নিজের আচার আচরণ ব্যবহারের প্রতি যথেষ্ট পরিমাণে সচেতনভাবে নিজেকে যদি পরিচালিত করা যায়, ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকবে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে। সুতরাং মকর রাশি জাতক জাতিকাদের আগামী ডিসেম্বর মাস অনেক ক্ষেত্রে কিন্তু অনেক সফলতা নির্দেশ করছে। সুতরাং ডিসেম্বর মাস গ্রহদের এই যে শুরুতেই অবস্থান এবং গ্রহদের বিভিন্ন সময় রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলো লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।